এই পৃথিবীত 12 জন খলিফা হইছেন না আমার উম্মত থাকিয়া, কিয়ামত হইত না। এখন আমরা দেখতে হইব খলিফা গেলা কজন। 2 নম্বর খলিফা, প্রথম খলিফা সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বর হযরত সাইয়্যিদিনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, মুসলমানের খলিফা, ইসলামিক সাম্রাজ্য বেশ বড় নাই, 17,23,323 বর্গ মাইল। রাত্রে গুলাম লগে লইয়া ঘোরাফেরা করতা। এ মানুষই রাসূলুল্লাহর উম্মতে কোনো কষ্ট হয়, আমি আমার সামনে কষ্ট দেখলেও চাই না। একদিন এখানে গেলা, যাওয়ার পরে শুনলা তা গড় ছোট ছোট ছেলেরা মেয়েরা খান্দে। আওয়াজ শুনিয়া অগ্রসর হইলা, হওয়ার পরে দেখলা একজন বেটি মানুষ আছেন গড়, আর ছোট ছোট ছেলেরা মেয়েরা খান্দে। জিজ্ঞাসা করলা এরা খান্দে কি? খান্দের ও কারণে এরার পেটও খানি নাই, খাদ্য নাই, তারার বাবাও নাই। আবার দেখা যায় চুলার উপরে হান্ডি বসায়, তলে আগুইন আছে, খাটি বাড়ি দিয়ে ওলা লাড়ে বেঠিয়ে কিতায় ডাকে। উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইলা, তুমি তোমার চুলাত কিতা রান্দরায় খাবাও নাকি? মহিলায় বেটিয়ে উত্তর দিছে, আমার এই হান্ডিত কোনো খানি নাই, পাত্তর কয়টা দিছি দিয়া আর চুলার উপরে আমি খাটি বাড়ি দিয়ে লাড়িয়ার, আর আমার ছেলেরা মেয়েরা রে হইয়ার তোমরা ঘুমাইও না, খান্দিও না, আমি পাক করা শেষ করলে রান্দা শেষ করিলে খাবাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরিয়া আইয়া গুদাম খুলিছেন, খোলার বাদে গুলাম রে কইছেন আমার পিঠিত বস্তা উঠাই দে আটার। গুলামে কইছে আমি আছি লগে, আমি গুলাম আর আপনি মালিক, আমি বইয়া নিব। হযরত উমরে ফরমাইন, হাসরের দিন এই এতিম বাচ্চাইন্তর গুনার বোঝা যখন আমার খান্দ উঠিব তুই বইয়া নিতে পারবে। তাকে আটা লইয়া গেছেন, গিয়া বানাইয়া খাবাইয়া শান্তিতে তারা রাখি আইছেন। আর একদিন গুড়িতরা শুনলা একটা গরু একটা শব্দ আইল, দুধ পানি দে। বুঝা গেল এরা দুধ বেচে।
দুধও দেয় পানি, পানি আগে বিকতো না, এখন শিশি থামাই গেছে, পানি বিকে, বাধা নাই। দুধ বিকে, দটা এখানো করিয়া অসম্ভব। বেশ পানি দিলে দুধের রং যদি ঠিকানা বিকবো না, রং ঠিকানাতে বিকতো না। আর দুধও পানি দিয়া বিক্রয় করা নিষেধ। কইল দুধও পানি দে, তখন খারে অর্ডার দিছে দেখা যায় না গরুর ভিতরে। তখন কইল মা, খলিফায় নিষেধ দিছইন না করছইন, দুধ পানি দিয়া বেচিতাম না। তখন আবার যে বেটি অর্ডার দিছে কইছে দে পানি, এখন খলিফায় দেখেননি, গরুর ভিতরে খলিফায় দেখবান। মেয়েটায় উত্তর দিছে, মা, আমার মালিক তোমার মালিক খলিফার মালিক, বিশ্ব ভূমণ্ডলের খালিক আর মালিক যে আল্লাহ তাই দেখিলাইতরা। প্রত্যেক মানুষের ভিতরে দুইটা ডর থাকত, এক আল্লাহর ডর। যদি মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে না, জঘন্য থাকি জঘন্য যত গুনার কাজ আছে করতেও তার বাধা দেবার বাধা দে রাখেও নাই। ইয়াজিদ যে আসলো, আল্লাহর ডর তার অন্তর নাই, এর কারণে আল্লাহর হাবিবের খানদানোর উপরে এই ঘটনাটা ঘটাইতে পারল। আমরার ভিতরে যদি আল্লাহর খৌফ আল্লাহর ডর থাকে না, যত বড় গুনার কাজ করতে তো আর কোনো বাধা হইত নাই। আর যদি কোনো মানুষে আল্লাহরে ডরাইয়া এমন গুনাহ তার সামনে এসে কোনো মানুষে দেখতো নাই, হামসায় ধরতো নাই, আলিম হলেও দেখতা নাই, এই সময় যদি আল্লাহরে ডরাইয়া হে গুনার কাজ থেকে বিরত হয়ে যায়, বাঁচি যায়, করে না, আমি হইয়ান না আল্লাহর জাতে হইতরা তানি বন্দা তান বান্দির লগে আল্লাহ ব্যস্ত জায়গা বানাইয়া রাখলা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে তারে নিজে হে চিন ফাইলেইছে হে আল্লাহরে চিনব, আর আমি যদি আমারে চিনি না তে আল্লাহ চিনার সম্ভব নাই। রাত 12টা 1টা 2টা গুনার কাজ সামনে কোনো মানুষে দেখতো নাই। আল্লাহরে ডরাইয়া যদি আপনি গুনাহ থেকে বাঁচি যাও তে আপনি আল্লাহরে চিনচনি না না। আচ্ছা, ই মেয়েটায় পানি দিবনি, তখন তাই চিহ্ন এগু দিয়াইছিল। পরের দিন সকালে মানুষ পাঠাইছেন, যা ওলা একটা গড় ওলা চিহ্ন আছে, দুইটা বেটি মানুষ পাইবাই দটারে আনো গিয়া বুধ হইতা।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘরো ঈদর দিন কিছু ছোট ছোট মেয়েরা গিয়া ঢুকিয়া তারার কিতা গাইতরা, আছে না নি ইতা? ফিনা নবিয়্যুন ইয়ালামু মা ফি গাদান, অতা কইতরা। আল্লাহর নবী কইতরা, ইতা না কইয়া তুমরা যেতা জানো অতা কও। হঠাৎ আল্লাহর নবীর দরজাত গিয়া কে পারমিশন চাইলা, আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করলা কে, উত্তর দিলা, আমি আবু বকর। আল্লাহর হাবিবে ইজাজত দিলা, ঘরো আও। ঘরো যাওয়ার পরে মেয়েরারে দেখিয়া কইলা, আল্লাহর নবীর সামনে তুমরা ইতা কোন কাজ কররায়? আল্লাহর নবীয়ে ফরমাইন, রে আবু বকর, আজকে ঈদর দিন। একটু পরে আরেকজনে আইয়া পারমিশন চাইলা, রাসূলুল্লায় ফরমাইলা, কে? বলে, আমি উমর। উমররে যখন আওয়ার পারমিশন দিলা, দরজা খোলার লগে লগে যে ছোট ছোট মেয়েরা ফুড়িন যারা ইনো আছলা, দরজা বায় বার অইয়া দৌড়ানি আরম্ভ করলা। হযরত উমরে ফরমাইন, আল্লাহর নবীর সামনে ইতা কাম করলায়, আবু বকরর সামনে করলায়, ডরাইলায় না, দৌড়াইলায় না, আর আমি হামানির লগে লগে তুমরা দৌড়িয়া কেনে বার অইয়া যাও? আল্লাহর নবীয়ে ফরমাইন, রে উমর, কেনে দৌড়িয়া যাইবা না? তুমি মদিনার যে গলি বায় আটিয়া যাও, শয়তান ই গলি ছাড়িয়া আরেক গলি বায় যায়। শয়তানে ডরায়। তো বানাইয়া কইয়ার না, সভাপতি এমন একজন বানাইছো, মোল্লা মুলি সাব না অইলে তেমন কথা কইলাম। বুখারী শরীফর হাদিস, আল্লাহর রসুলে ফরমাইছে। এই উমরে এই দো বেটিরে আনিয়া কিতা করবা? সামনে যখন আনা অইলো, আনা অওয়ার পরে পরিচয় লইলা, আমরা অইলাম মা আর ফুড়ি। হযরত উমরে তান তিন ছেলে, আব্দুল্লাহ, উবাইদুল্লাহ আর আসিম, তিনজনরে ডাকিয়া আনিয়া জানাইলা, এই মেয়েটারে তুমরা কে বিবাহ করতায় পারবায়? হে উমর, 17,23,323 বর্গ মাইল ইসলামিক সাম্রাজ্যর মালিক তুমি, আর গোয়ালিনী বেটিরে বেয়াইন বানাইলারায়, বেয়াইন বানাইতেন। ইয়া আল্লাহ, বেটা আল সয়া, আমি মেসাব, আমি মাস্টার আছি কি আল সরা কিলা বিয়াই কইমু, শরম আছে না? তোর শরম আলা কে আইলায়? কে পারবায়? একবার, দুইবার, তিনবার ছেলেরা মাথা নিচে দিয়া বওয়াত। 3 নম্বর বার কওয়ার পরে ছোট ছেলে দেখলা, আমার বাবার কথাটা ফিরিয়া যা। মাথা নিচে দিয়া রাখিয়া কইলা, "আব্বা, আমি আপনার কথারে কবুল করলাম, গ্রহণ করলাম।" হযরত উমরে গোয়ালিনী বেটির ফুড়ি তান ফুয়া লগে বিয়া দিয়া নিয়া পুত্রবধূ বানাইলা। পুত্রবধূ যেগু আছে, তুমার মেয়ে যেলা, তুমার ফুড়ি যেলা অলা, ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযীনা মিন আসলাবিকুম।
আনলা, আনার পরে হযরত উমরে ফরমাইন, আমি যে গোয়ালিনী বেটির ফুড়ি আমার মেয়ে লগে আনলা, আমার ফুয়া লগে যে ফুড়িটা আনলাম, কিতা লাগি আনছি শুনিলাও। আল্লাহর হাবিবে ফরমাইছইন, 12 জন খলিফা জমিনো আইবা, আমার এই যে মেয়েটা পুত্রবধূ বানাই আনলাম, এই ফুড়ির নসল থাকি আল্লাহর নবীর উম্মতর 8 নম্বর খলিফা জন্ম নিবা। তা দেখলা কিলা? তা দেখলা কিলা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর খিলাফতি করার পরে হযরত উমররে লিখিতভাবে খলিফা বানাইলা। বানাইয়া ঘরো গিয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আনিয়া কইলা, "আয়েশা, ফিদাকো আমার সামান্য জমিন আছে, গনিমতর মাল পাইছলাম, আমি মরার পরে তুমি আমার মাল অখনাইন বাটিও।" ফরাইজ নি? বাটিতে সময় আয়েশা, তুমার দুই ভাই আর দুই বইন এইভাবে বাটিও। হযরত আয়েশায় ফরমাইন, "ও আব্বা, আমার তো এক বইন, দুই বইন নাই।" বাবায় কইন, তান দুই ফুড়ি, হে আয়েশা, তুমার দুই বইন। আর হযরত আয়েশায় ফরমাইন, "আব্বা, আমার তো এক বইন, হযরতে আসমা।" ব্যাপারটা কিতা? মুয়াত্তা ইমাম মুহাম্মদ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির লেখা এক কিতাব, যাইন 132 হিজরির জন্ম নিয়া জমিনো আইছলা। তান লেখা হাদিসর কিতাব আছে, যেখানর নাম অইলো মুয়াত্তা ইমাম মুহাম্মদ। ওখানর 348 নম্বর পৃষ্ঠা বার করলে পাওয়া যায় একটা পাঠ আছে, বাবুন নুহলা। হযরত আয়েশায় ফরমাইন, "আব্বা, আমার এক বইন, আপনে দুই বইন কও।" হযরতে আবু বকর সিদ্দিকে ফরমাইন, "ও আয়েশা, বর্তমানে তুমার যে মা আমার ঘরো আছইন, যার নাম অইলো হাবিবা বিনতে খারিজা, সন্তানাদি পাওয়ার উপযোগী। আমি জমিন থাকি যাওয়ার পরে তুমার এই মার ঘর থাকি একজন মেয়ে সন্তান জন্ম নিবা।" আল্লায় কোরআন শরীফো জানায়, মা ফিল আরহাম, মার রেহেমর ভিতরে কিতা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আল্লায় যদি আমরার নবীরে শিখাইয়া দিলাইন, আপনারার কোনো অসুবিধা আছে? আছে নি? হ্যাঁ। আর আল্লাহর নবী থাকি যদি সাহাবায়ে কেরাম অকলে পাইন, আর ইমার থাকি আইতে আইতে যদি অলি অকলে পাইন, আল্লাহর নবী জমিনো থাকতে সময়ে দুইজনরে ইজাজত দিয়া যাইন তসউফ, ফিরাকি যেগু কইন। কারণ মানুষর একটা রোগ আছে, ই রোগ অইলো অন্তরর রোগ, দিলর রোগ। ই রোগের চিকিৎসা জমিনো নাই। আল্লায় তান নবীরে পাঠাইছলা, আর আল্লাহর নবীয়ে তান সাহাবায়ে কেরামরে ইজাজত দিয়া গেছলা। আইজ পর্যন্ত সে সিলসিলা জমিনো আছে। নকশবন্দিয়া তরিকার ইজাজত কারে দেইন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। চিশতিয়া তরিকার ইজাজত কে পাইন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে।
আবু বকর সিদ্দিক জমিন থাকি বিদায় লইলা। কয়েকদিন পরে হযরত আয়েশার কাছে খবর গেল, তান মায় সন্তান জন্ম দিছইন। ঘরো গেলা, ঘরো গিয়া চাইয়া দেখইন তান বইন। আপনারার কোনো ক্ষতি উতি নি? হ্যাঁ? ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি এক জাগাত তশরিফ নিছইন, মানুষে তেল আর পানি আর তাগানন। আরে গিয়ে দেখতে খালি তার বুরা লাগে, বুরা লাগবো না? দেখতে দেখতে হে আখতা একবার কইল, দেখি যাইতাম গিয়া, তার আওলাদ নাই। গিয়া কইল, "সাব, আমার তো বাচ্চা উচ্চা নাই।" কইলা, "কাগজ এক টুমা দে।" কাগজ এক টুমা দিলা, দিয়া কিতা লেখিয়া কইল, "কবজ ভরিয়া তোর বেটির শরীরও রাখিস। জন্ম নেওয়ার পরে তাবিজগু খুলিয়া নাম দেখবে, ও নাম রাখিস।" এক নাম আছে খুব সুজা, দবায় দবায় টানে। ই কামিল হোসেন কইলে দবায় যাইত নায়, কামাল উদ্দিন কইলে দবায় যাইত নায়, হারুন, হবায় নিশা লাগাইবে না রশিদ লাগাই দিবে, শান্তির নাম না। হ্যাঁ, হারুন রশিদ আর না হারুন নিশা। 2 বছর, 1 বছর যাইতে না যাইতে সন্তান পাইছে। মেয়ে যদি পায়, কাগজো কিতা লেখা খুলিল, খোলার পরে সন্তান ছেলে পাইছে, খোলার পরে দেখে ছেলের নাম রাখা। বদরে বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি জমিনো থাকাকালীন হুজ্জাজে কেরাম অকল হজো যাইতা, ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহি হজো যাইতা, করিমগঞ্জ স্টেশনো আগুইয়া দেওয়াত গেছইন। জুম মারিয়া বসিয়া রইলা। কত সময় পরে সাবরে ডাকিয়া ডাকিয়া নাম ধরি ডাক দেইন, তান তো মুরিদ দেন, শাগরিদ মুরিদ সারা না। আইয়া কইলা, "আব্দুল লতিফ।" আল্লায় মাফ দিতা, তার নাম ভুলি গেছি। হাজি অকল হজো যাওয়ার লাগি যখন কাপড় উপড় লাগাইয়া বাড়ি থাকি বার অই যায়, ফিরিয়া বাড়িত যাওয়ার শরীয়তো কোনো বাধা আছে? সাবে কইলা, "জি না, বাড়িত যাও গিয়া।" কিতা লাগি যাইতাম, জিকানি লাগবো? হ্যাঁ, যাও গিয়া তো যাইতাম। মুসা আলাইহিস সালামর জমানাত মানুষ এগু কাটি দিলেন, কাটিয়া তান গেছে গিয়া কইতরা, "কে কাটিছে তুমি কও।" ইন্নাল্লাহা, আল্লায় হুকুম দিলাইছইন, তুমরা গরু এগু জবো করিয়া আর ওগুর একটা টুকরা দিও, ওগুর শরীরো লাগাও, জিতো অইয়া কইব কে মারছে। তে গরু এগু কিলা অইতো, তে বয়স কতখান অইতো, তে রং কিলা অইতো, কইতে কইতে এমন ফাগা আটিসলো, পৃথিবীত কুনুখানো তুকাইয়া পাওয়া যায় না। কইলা কওয়ার বাদেও টানি টুনি কুনু পাখি রেখে যদি ঠেং এখান থাকুক না থাকুক, কাম অইগেলো নে। এখন কইছইন, "ফাকিউল লাউনুহা তাসুররুন নাজিরিন।" অলা গরু অইতো, চোখ টান দিয়া লইয়া যাইতো গিয়া, তুকাইতে তুকাইতে পাওয়া যায় না, বাদে এগু পাওয়া গেছলো, সারা পাই না। আর এমন সভাপতি উবাইছো না, আর ভালা করি কইলাম, ডর করে। আমি আলিম অকল ডরাই, আর আলিম অকলে আল্লারে ডরে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
এদিকে ইবনে হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহি আনইন, লাউলাল উলামা লাসারান নাস কুল্লুহুম কাল বাহাইম। যদি আল্লাহর নবীর উম্মতর মধ্যে হক্কানি আলিম অকল অইতা না, পৃথিবীর সমস্ত মানুষ পশুতে পরিণত অইগেলা অনে। বাদে পাইছইন নি গুয়া, দাম বেশ নায়, ও খালিয়া চামড়া সোনা দি ভর্তি করি দিতা। দিছইন নি না দিছইন না? ও পয়লা যদি মূল্য মানিলে ইতাতে হউ মরা গিয়ে কামাইব, দাঁত থাকুক না থাকুক। বেশ সওয়াল করিও না, বেশি সওয়াল করলে তুমাতানর ক্ষতি অইবো। তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল সাব তো ঘুরি গেলা, তামাম হুজ্জাজে কেরাম অকল ঘুরি গেলা, কেউ যাইতে রাজি নায়। দুইজন না গেলে অয় না, তারার চাকরি অইলো ঢাকাত, হদিকে যাইতো গাড়ি। আখাউড়া স্টেশনো যাবার পরে ট্রেন অ্যাক্সিডেন্ট করছে, একটা মানুষও বাঁচিছইন না। গাহে বর তারিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নাবিনম। ইগু কইলাম, তাইন পাইতা নায় ফার্সি।
জি, ফার্সি পারি না।
ও, আমার সাহস অই গেছে।
ফার্সি পারি না।
গাহে বর তারিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নাবিনম। ইলা ক্ষমতা আল্লাহর জাতে এরারে দান করছে। হই আরশে মুআল্লা, হই তাহতাস সারা সবটা দেখতে পাইন। কোন সময় পাওর নিচে কিতা আছে কইতা পারইন না। আল্লাহর এক ওলি এক বাড়িত গেছইন, যাওয়ার পরে বেটিকে দেখতো পারে না কি, হে মানে না, বেটায় তার পীর সাব তো লগে লগে মুরুগ জবো করাইছে না, আর ওই যে রান্দার বাদে জমি যায়, ইটার নাম কিতা, ফিটা নি বা বিরইন, ইটা জমিনো ফলাইন নি, আসমান থাকিয়া জমিনো ফলায়, ইটা বাছা লাগে নি, শার্ট বাছা লাগে নি, কি শার্ট ফরকে দিছে? মৌলানা সাহেব যাইতে সময় আপনার আলিত শার্ট ফুরাইয়া গেছে, বদলি যায়। ই শার্ট ইগু বাছিতো কে, যে জানে হে, আমার লাখান মেসাবরে শার্ট বাছাত লাগাইলে কামাইবো নি? শরীয়তর তোমার বিরইনিগু যদি বস্ত্র একবার বাছো না নষ্ট অই যায়, লাই ছাড়ি দে। শরীয়তর ব্যাপার অত সুজা অইছে নি, যদি মাঝে মাঝে বাছাও না হক্কানি আলিম অকল দিয়া, আগাছা যেগুইন আইবো, এগুইন কে ভাঙ্গিয়া দিব? বেটায় বাত দিছে তো, মুরুগ জবো করছে, বেটিগে শান্তি করিয়া গোস্ত মানে ভাতর নিচে লুকাইয়া দিলাইছে। হে যেমনে দেখছে সারার প্লেটও আছে, সাবর প্লেটও নাই, গেছে দৌড়িয়া। গিয়া লেইতাও বা, আর সামান্য আগে কইছইন, আল্লাহর ঘরো কুকুর হামাই যার কই, অন থাকি দূর দূর কথারা, বেটিয়ে তো খালি ক্রিটিসাইজ করদি মানে না। আল্লাহর ঘরো কুকুর হামাইছে দেখতো পারলো, ভাতর নিচে মাংস গোস্ত রাখা দেখতো পারে না। তুমি কিতা বুঝবায় গো মা? গাহে বর তারিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নাবিনম। খানো কিতা অর না অর সমস্ত দেখতে পাইন, কোনো সময় পাওর নিচে কিতা দেখতে পাইন না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইতা কইছে। 8 নম্বর খলিফা, তাইন মাত্র দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, কজন বাদে? পাঁচজন বাদে। তাইন এক নাতিন পাইলা, নাতিন বড় অইলো, বিয়া দিলা, কয়েকদিন পরে আবার কইয়া দিলাইন, আমার নবীর উম্মতর 8 নম্বর খলিফা যাইন জমিনো আইবা, তান গালর মধ্যে কালা একটা দাগ থাকবো, কিভাবে দেখলা? তে বুঝো, ই পাঠো না গেলে আমি বুঝি না, আর আপনারারে কিতা বুঝাইতাম। এই মেয়েটা এক মেয়ে পাইছে, বড় অইছে, করে বিয়া দিছইন, আস্তে আস্তে অউ মেয়েটা আরেক ছেলে পাইছে, ছেলে পাওয়ার বাদে মানুষে নাম রাখি দিল ওমর। বাবার নাম আব্দুল আজিজ, উমর ইবনু আব্দুল আজিজ। কিছু বড় অইছইন, বড় অওয়ার পরে ঘুড়ার ধারো গেছলা, লাত মারছে, গালো লাগলো, গালো কালা দাগ পড়ি গেছে। ও উমর, 8 নম্বর খলিফার গালো কালা দাগ অইবো কিলা দেখলায়? বুঝাও বড় কঠিন ব্যাপার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি আল্লাহর নবী থাকি দুই জাতীয় ইলিম আখজ করছি, লইছি, একটা মানষরে কই, একটা কই না। যদি আমি কইতে আমার যে শাসি রগ আছে, ধরিয়া মানুষে ছিড়িয়া ফালাইয়া মারি লইবো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কেনে কও না? আমি দেখার লগে লগে কইতাম পারি ইগু কে, ইগুর বংশ কিতা অইবা, সারা আমি চিন পাই, কই না। দোয়া করইন, "আয় আল্লাহ, 60 হিজরির মাথা শেষ ভাগ আমারে দেখাইও না। ও আল্লাহ, 60 হিজরির শেষ ভাগটা আমারে দেখাইও না। 60 হিজরির জিলহজ মাস শেষ অইতে না অইতে আমারে জমিন থাকি উঠাইলাইও। আল্লাহ, ছোট ছোট কম বয়সী তার এমারত থাকিয়া, বাদশাহাত থাকি আমি তুমার কাছে পানা চাইয়ার।" 60 হিজরি দেখছইন না, 59 হিজরি, 60 হিজরি শেষ অইছে, 61 হিজরি আর দেখছইন না। 61 হিজরিত কারবালাত আমার নবীর বংশর উপরে এজিদে কলঙ্ক ঘটাইল। ঘটাইছে না, না ঘটাইছে? এ তো নাম মিটাই দিছে না, রসুলুল্লাহর বংশর নাম মিটাই দিছে। অনো কুনজনর নাম এজিদ বারো চাই? কুনজন এজিদ? লেখিয়া নেও রে বা, নগদ করি নেও। ছেলে পাও না, নাতি পাইলে এজিদ নাম রাখছইন নি? এজিদ নাম? হাসান হুসাইন নাম আছে না? খাইল সকাল খাইল না। 2 দিন পরে বারইও গ্রামো, মেসাবে ছোট ছোট ছেলেরারে পাঠাইও, যাও শিন্নির চাউল আনো গি যাও। মেসাব বেটিন্তে জিকাইবা, বেটিন শিন্নির চাউল তুমি দেও নি?
বেটির ইজাজত নাই নি দিবা? ও ইজাজত যাও, সব তুমিও পাইবা। হ্যাঁ, যাইন কামাই করলে তুমিও পাইবা, যাইন দিছইন তাইনও পাইবা, সারাই পাইমু, সারাই পাইবা। কইও হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শিন্নির সওয়াব বেটিন্তে দিবা না? দিবা নি? আরো এক সপ্তাহ বাদে মেসাবে বার করিও হুরুতা, মেসাব কিয়র শিন্নি বলে, কইও এজিদর শিন্নি। দিবায় নি?
ইমামতি যাইব।
ইমামতি যাইব, যেগুন গেছে, এগুন তোরে কুদাইয়া কোন মোল্লায় কইছে? শিন্নি করছো নি? আইজ হযরতে হুসাইনর নাম জমিনো আছে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আয়াতর তাফসীর দেখলে পাওয়া যায়, আসমানে কান্দিছে না, জমিনেও কান্দিছে না, সময়ও দেওয়া অইছে না। ইগু কে? ইগুর নাম ফেরাউন। 400 বছর জমিনো বাঁচিছে, তার নাম আছে। আসমানেও কান্দিছে না, জমিনেও কান্দিছে না, এতে বুঝা যার রাসূলুল্লাহর উম্মত জানি রাখো, মরার পরে আসমানে আর জমিনে কান্দে। আসমানর দুইটা দরজায় কান্দিব। কোন দুই দরজা? এক দরজা যে দরজা বায় মানুষর আমল গিয়া উঠে, আর এক দরজা যে দরজা বায় আল্লাহর বন্দা বান্দির উপরে রহমত নাজিল হয়। যেদিন মানুষ মারা যাইব, তার যেমন ফজরর আগে মারা গেছে, ফজরর নমাজ উঠতো নায়, তার আমলও উঠতো নায়, নমাজও উঠতো নায়, আর উঠেন না। আর অন্যদিকে আল্লাহর বন্দার উপরে রহমত নাজিল অইতো, বান্দির উপরে রহমত নাজিল অইতো, আইতো নায়। দরজায় আল্লাহর কাছে জিজ্ঞাসা করবায়, "আল্লাহ, আপনার বন্দার ফজরর নমাজ আইজ কেনে আয় না? ও আল্লাহ, আপনার বন্দার উপরে রহমত কেনে আয় না?" ঘি ছানিলে আতো লাগে, লাগে না? ঘি ছানিলে মসজিদর পয়সা জানতে কিছু লাগে নি আতো? খাল নে, খাল নে, লাগে না, খাল নে, খাল নে, ওয়াকফর পয়সা ইটা ঘি কইছি, পয়সা কইছি নি? কুনটা কইছি? ঘি কইছি। আইলে দরজাত লাগবো নি না? না। আল্লাহ আহকামুল হাকিমিনে জানাই দিবা, আমার বন্দা, আমার বান্দি মারা গেছে। তখন আসমানে কান্দন আরম্ভ করব। রহমত কেনে আয় না বলে মারা গেছে, এই দরজায় কান্দন আরম্ভ করব। যে জমিনো বইয়া ওয়াজ হুনছলায়, যে জাগাতে নমাজ পড়িছলায়, যে রাস্তা বায় আটিছলায়, যে গাছর তলে সেবাত বইছলায়, যেন আরাম করছলায়, সারায় কান্দিব। ই নবীর উম্মতর এমন ক্ষমতা রইয়া গেছে, আসমান আর জমিনরে কান্দাইব। কতদিন কান্দিব? 40 দিন, এরপরে বন্ধ অই যাইব। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম হে মিটাইয়া ফালাই দিছিল। আইজও হযরতে হুসাইনর কান্দন বন্ধ অইছে না। হঠাৎ একদিন দেখবায় আসমানো লাল রং বই গেছে গিয়া। এই আয়াতর তাফসির, তাফসিরে জালালাইনর হাশিয়া বার করলে পাওয়া যায়, আইজ পর্যন্ত হযরতে হুসাইনর দুঃখে দুঃখী অইয়া আসমানে কান্দের। আর জমিনে বাদ দিলাইছে।
জমিনে কান্দন বাদ দিলাইছে, ই কান্দন বন্ধ অইতো না। আর আমরাও যদি অলা আমল করিয়া যাইতাম গি পারি, নয়া কোনো আমল নাই। এমন কোনো আমল কোরআন শরীফো আছে নি যে আমল আল্লাহর নবীয়ে দেখাইয়া গেছইন না? কোনো মানুষ সেই দায়িত্ব দিছইন নি, তুমি নিজে নিজে আয়াত পড়িয়া আর বার করিয়া, ইটা চোখে দেখতাম না তো কিলা। ও, আচ্ছা যাক, নিজে নিজে আয়াত পড়িয়া নিজে নিজে আমল করবার ক্ষমতা আল্লাহর নবীয়ে কারুরে দিছইন? এই সমস্ত আল্লাহর জাতে তান নবীর উপরে ন্যস্ত করি রাখি দিছে। আমরা জমাতে নমাজ পড়ি উবাইতাম, কোন সময় আমরা গাঁও মসজিদ উবাই রইতাম। বলেন, রাসূলুল্লাহ ফরমাইন, "ফালা তাকুমু হাত্তা তারাউনি।" হে সাহাবায়ে কেরাম অকল, যতক্ষণ তোমরা আমারে দেখছো না, দাঁড়াইও না। আমার নবী দেখার লগে লগে সাহাবায়ে কেরাম, কুনজন বুয়াত রইছলা? কুনজন বুয়া? এনে হরাই দেও, আরো বেশ করি। ডর করে। কুনজন বুয়াত রইছলা? ফালা তাকুমু, তোমরা দাঁড়াইও না, হাত্তা তারাউনি, যতক্ষণ আমারে দেখছো না। আল্লাহর হাবিবরে দেখার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম অকল দাঁড়াই যাইতা। আমরার মসজিদ ইমাম হামাইতেও জমাত করাইতা, সারা দাঁড়াই যাইতাম নি? দাঁড়াই যাইতাম নি? দাঁড়াই যাইতাম নি? না। একজন দাঁড়াইতা, এর নাম মুয়াজ্জিন, যাইন আজান দিছলা, যাইন একামত দিতা, যাইন তকবির কইতা, এইন দাঁড়াইবা, আর কেউ না। ইমাম সাব আইয়াও তান জাগাত বসিয়া রইবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইতেও লাফ দি দাঁড়াইতাম না। যখন মুয়াজ্জিনে কইবা, "হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ", আবার আজান দিতে লম্বা লম্বা, ইজা আযানা ফাতারাসসাল, আজান দিতে লম্বা লম্বা করি দেও, ওয়াল ইকামাতু ফাহদুর, আর একামত দিতে বাড়তি বাড়তি করি দিতে, আজান যেলা ইলা নায়। যখন মুয়াজ্জিনে কইবা, যাইন তকবীর কইতরা, একামত যাইন কইতরা, তাইন যখন কইবা, "হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ", দাঁড়াই যাও, অউ দাঁড়াইতাম, আগতিলে উবাইয়া দাঁড়াইতাম। মনো রইব না নি? অখান মনো রইছে। তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত অকল, লেম এখন আছে নি ঘরো? নাই। নিবিবার আগে ফাল মারে, আমার ইতার দিন নাই রে বা। আগে যাই মাগরিব বাদ থাকি ওয়াজ করলা, ঘন্টার পর ঘন্টা ওয়াজ করলেও পারবা। হযরত মাওলানা আজিজুল হক সাব, তাইন কানো পড়ি আইলা, রামপুর গেলা নি না জামিয়া জোর গেছলা, আমার জানা নাই, তাইন আমার অনো পড়িছলা, আমি পড়াইছিলাম, ইতা কইয়ার না। সাফিলা ওয়াল প্রথম জমাত থাকি দৌরায়ে হাদিস পর্যন্ত আমার অনো পড়ছে। তে আমার একটা আশা আছলো, আশাটা আপনারা দোয়া করবার পরে আমি কবরো যাওয়ার বাদে আমার ছাত্র, আমার তালেবায় ওয়াজ করতা, তফসির করতা, আমি কানে কানে শুনতাম। আল্লায় কবুল করতা, সারায় কউক্কা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তে সাব অকল, আমার লাগি আপনারা দোয়া করছে, আপনার এই দোয়ার বদলা দিবার নাই।
এখনো আপনে আর আমার লগে দোয়া করতা, এখান আমি আর কইতাম পারি না। এখান দোয়া করবা, আল্লায় জমিন থাকি ইমান দিয়া বিদায় দিতা। صلى الله على سيدنا ومولانا محمد وآله وأصحابه وسلم. آمين، اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আপনার যে বন্দা অকল বসিয়া আছইন, এত সুন্দর করিয়া মহফিলরে বইয়া সুন্দর করছে। আল্লাহ, আপনার বন্দা অকলর জীবনরে শরীয়ত সম্মতভাবে ওলা সুন্দর করি দিলাও আল্লাহ। এরার খানদানর অন্ধকার কবরবাসী অকলর বেহেশত রাইজ ওলা সুন্দর করিয়া দেও আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা অকলে আরামর বিছনা হারাম করিয়া বসিয়া রইছইন, আপনে দেখরায়। আল্লাহ, আপনার বন্দা অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে হারাম করিলাও আল্লাহ। আমরার ভাইয়ার শরীররে দুজখর আগুইন থাকি রক্ষা করো আল্লাহ। আমরার যত মা বোন অকলে আত পাতিছইন আর আরামর বিছনা হারাম করি ওয়াজ হুনবা, আমরার মা বোন অকলর শরীরর উপরে দুজখর আগুইনরে হারাম করি দিলাও আল্লাহ। খাস করি আতরাফর যত মুমিন মুমিনাত অকল অন্ধকার কবর, সারার কবরো রহমত নাজিল ফরমাও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। এলাহি, সৈয়দ আহমদ বেরলভী শহীদের খাতিরে শহীদ করিও মোরে এশকেরি তলোয়ারে এলাহি। আল্লাহ, আমরা যারা মা হারা বাবা হারা, আমরার মা বাবার কবরো রহমত নাজিল ফরমাও। যারার মা বাবা জমিনো হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরার ই জমিন আপনে আমরার লাগি শান্তির জমিন বানাও। আমরা কে কোন ঘাটো আটকি গেছি, আল্লাহ, আপনার দয়ার মায়া দি আমরার আটকাইল ঘাট অকলরে আপনে ছুটাইয়া দিলাও আল্লাহ। صلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. آمين. لا.